সাইলেন্ট ট্রিটমেন্ট বা নীরব থাকা হল এক ধরনের মানসিক নির্যাতন, যেখানে কেউ ইচ্ছা করেই আপনার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয়। তারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে আপনার ওপর মানসিক চাপ, অনিশ্চয়তা ও দুশ্চিন্তা সৃষ্টি করে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়। তারা আপনার মনে অপরাধবোধ জাগিয়ে তোলে। তারা চায় আপনি নিজেকে দোষী মনে করেন এবং তাদের মন জয় করার জন্য তাদের সব কথা মেনে নেন। এর ফলে ভুক্তভোগী নিজেকে তুচ্ছ ও গুরুত্বহীন মনে করে এবং মানসিক চাপে ভোগে। ভুক্তভোগী ভাবতে শুরু করে যে সেই ভুল করেছে এবং সেই আগে গিয়ে ক্ষমা চাইবে। আপনার মানসিক কষ্টকে তারা তাদের সুবিধা আদায়ের মাধ্যম হিসাবে ব্যবহার করে। আজকে আপনি জানবেন কেন কেউ ইচ্ছা করে চুপ থেকে যোগাযোগ বন্ধ করে দেয় এবং সাইলেন্ট ট্রিটমেন্টের প্রতিকার। গল্প: রিয়া একটি বেসরকারি কোম্পানিতে কাজ করে। একদিন একটি প্রজেক্ট ব্যর্থ হওয়ায় বস আহমেদ সাহেব সবার সামনে তাকে বকাঝকা করেন। পরিস্থিতি পরিষ্কার করতে গিয়ে রিয়া কিছুটা জোর গলায় কথা বলে ফেলে, আর সেই মুহূর্ত থেকেই সব কিছুর শুরু। পরের দিন অফিসে এসে রিয়া স্বাভাবিকভাবে বসকে গুড মর্নিং স্যার বলল, কিন্তু বস কোনো উত্তর দিলেন না। রিয়া জরুরি ফাইল দেওয়ার সময়ও বস রিয়াকে কোনো কথা না বলে শুধু হাতের ইশারায় বেরিয়ে যেতে বললেন। বস অফিসের সকলের সঙ্গে স্বাভাবিকভাবে কথা বললেও রিয়ার সাথে কথা বলছেন না। এতে রিয়া ভীষণ মানসিক চাপ অনুভব করতে লাগল। এই অনিশ্চয়তা তাকে ভিতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। রাতে তার ঘুম কমে গেল, কাজে মনোযোগ নষ্ট হল। এই নীরব আচরণ রিয়াকে ভীত, দুর্বল ও বিভ্রান্ত করে তুলল। তার আত্মবিশ্বাস এতটাই কমে গেল যে ভবিষ্যতে সে আর কখনোই বসের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলার সাহস করবে না, এমনকি যদি সিদ্ধান্তটি ভুলও হয়। অবশেষে মানসিক চাপ সহ্য করতে না পেরে সে নিজেই বসের রুমে গিয়ে ক্ষমা চাইল। প্রতিরোধ। এক, তাদের কৌশল বুঝুন। তাদের নীরবতাকে ব্যক্তিগতভাবে নেবেন না, এটি তাদের কৌশল। মানসিকভাবে তাদের কৌশলকে নাম দিন, যেমন এটি তো সেই চুপ থাকার কৌশল, সাইলেন্ট ট্রিটমেন্ট। এটি আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। দুই, নৈতিক ও বাস্তববাদী হন। সিদ্ধান্ত নেওয়ার সময় শুধু ভালো মন্দ নয়, তার ফলাফল ও বাস্তব পরিস্থিতিও ভাবতে হবে। সঠিক সিদ্ধান্ত সেটিই যা একদিকে নৈতিক, অন্যদিকে বাস্তব পরিস্থিতিতে কার্যকর ফলাফল প্রদান করে। নৈতিক ও বাস্তববাদী হলে আপনি আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। উদাহরণ, রিয়ার সহকর্মী তানভীর দেখল যে বস ইচ্ছা করেই এক সহকর্মীর ওপর চাপ তৈরি করছেন। তানভীর চাইলেই আবেগে গিয়ে সবার সামনে বসের বিরুদ্ধে কথা বলতে পারত। এটা নৈতিকভাবে ঠিক মনে হলেও বাস্তবে তার চাকরি ঝুঁকিতে পড়ত। সে তাই নৈতিকতা ও বাস্তবতা দুটোই বিবেচনা করে সিদ্ধান্ত নিল। প্রথমে ঘটনাটি নোট করে এইচআরে আনুষ্ঠানিকভাবে রিপোর্ট করল, কারণ এটি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সঠিক পদ্ধতি। এতে সে নৈতিকতা ঠিক রেখে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াল, আবার নিজের অবস্থানও নিরাপদ রাখল। বাস্তবতা। ফলাফল, বিষয়টি তদন্তে গেল, সহকর্মী সহায়তা পেল এবং তানভীরও কোনো ঝুঁকিতে পড়ল না। তিন, স্পষ্ট ও সম্মানজনক যোগাযোগের দাবি জানান। কেউ ইচ্ছা করে চুপ থাকলে সেটাকে ভয় বা চাপ হিসাবে নেবেন না, বরং শান্তভাবে নিজের অবস্থান জানিয়ে দিন।
আপনি বলুন, আমি বুঝতে পারছি আপনি এখন কথা বলতে চাইছেন না, কিন্তু নীরবতা সমস্যার সমাধান করে না। আমি চাই আমরা খোলামেলা কথা বলি। আপনি যখন কথা বলতে প্রস্তুত হবেন, আমাকে জানাবেন, আমি শুনতে প্রস্তুত। কথা বলার পর যদি তারা চাপ সৃষ্টি করার চেষ্টা করে, তবে সেখান থেকে শান্তভাবে সরে আসুন। এই পদ্ধতি আপনাকে সাইলেন্ট ট্রিটমেন্টের চাপ থেকে রক্ষা করে, কারণ আপনি প্রমাণ করেন যে আপনি সমাধান চাইছেন, কিন্তু তারা এড়িয়ে যাচ্ছে। ফলে আপনার মানসিক শক্তি অটুট থাকে, তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। চার, শক্তি ও ক্ষমতার মূল্যায়ন। অফিস বা যে কোনো সামাজিক পরিবেশে কে কতটা প্রভাবশালী তা সঠিকভাবে নির্ণয় করুন। এর প্রধান উদ্দেশ্য হল ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে চেনা এবং তাদের সাথে কৌশলগত সম্পর্ক তৈরি করা। এই পদ্ধতি সাহায্য করে, কারণ প্রভাবশালী ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বা কার্যকর যোগাযোগ থাকলে অপ্রত্যাশিত বিপদ বা জটিল পরিস্থিতি এড়ানো সহজ হয়। এটি আপনার অবস্থানকে সুরক্ষিত রাখতে এবং কর্মক্ষেত্রে বা সমাজে আপনার প্রভাব বাড়াতে সাহায্য করতে পারে। উদাহরণ, যাদের প্রভাব ও ক্ষমতা বেশি তাদের সাথে শুধু ভালো সম্পর্ক নয়, বরং কৌশলগতভাবে যোগাযোগ রাখুন। বুঝে শুনে তাদের সমর্থন আদায় করুন বা তাদের সাথে এমন সম্পর্ক তৈরি করুন যা আপনার পেশাগত বা সামাজিক লক্ষ্য পূরণে সহায়ক হবে। পাঁচ, সময় নিয়ে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়ো না করে চিন্তা করে প্রতিক্রিয়া দিন, ফলে ভুল বা ফাঁদে পড়ার সম্ভাবনা কমবে। পেশাগত দূরত্ব বজায় রাখুন, মানুষের কথা ব্যক্তিগতভাবে নেওয়া বন্ধ করুন। প্রতিটি পরিস্থিতি তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন এবং আবেগ নয়, যুক্তির ভিত্তিতে প্রতিক্রিয়া দিন। এসব অভ্যাস আপনাকে ভিতর থেকে শক্ত করে তোলে, ফলে অন্যের কারসাজিমূলক আচরণ আপনাকে সহজে প্রভাবিত করতে পারে না।
ছয়, নিজেকে নিয়ন্ত্রণ করুন। যে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে, যেমন অন্য মানুষের আচরণ, আবহাওয়া, অতীত ঘটনা, সেগুলোর জন্য অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। বরং যে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে, যেমন আপনার প্রতিক্রিয়া, প্রচেষ্টা, সিদ্ধান্ত, সেগুলোর ওপর মনোযোগ দিন। সাত, নিজের জীবন ও কাজে মনোযোগী হন। তাদের নীরবতার সময় আপনি আপনার শখের কাজ বা পরিবারের মানুষদের সাথে অতিবাহিত করুন। আপনার নিজের কাজে মনোযোগ দিন এবং স্বাভাবিক জীবন চালিয়ে যান। আট, ঠান্ডা মাথায় নিজের সুরক্ষা নিশ্চিত করুন। কেউ যখন আপনাকে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে চাপ দেয়, তখন তড়িঘড়ি উত্তর না দিয়ে একটু থামুন। এই পরিস্থিতিতে আপনার প্রথম কাজ হল চুপ থাকা, যাতে মাথা ঠান্ডা রেখে পরিষ্কারভাবে ভাবতে পারেন। কোনো কথা বিশ্বাস করার আগে তার পেছনের কারণ ও প্রমাণ যাচাই করুন। তাদের ফাঁদে পা দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করা, তর্ক করা, আত্মরক্ষা করা বা কোনো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন না। এতে শুধু আপনার শক্তি নষ্ট হবে। শান্তভাবে আপনার ব্যক্তিগত সীমা বা নিয়ম জানিয়ে দিন এবং প্রয়োজনে সেই কথোপকথন থেকে সরে আসুন। মনে রাখবেন, অন্যকে বদলানো আপনার হাতে নেই, তাই নিজেকে রক্ষা করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
নয়, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। কাজের জায়গায় সবসময় পেশাগত দূরত্ব বজায় রাখুন। আপনার ব্যক্তিগত পছন্দ, অপছন্দ বা ভালো লাগা আপনার কাজের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, যা কাজের মান নষ্ট করে এবং আপনাকে দুর্বল করে দেয়। সহকর্মীর রাগ, বিরক্তি বা প্রশংসা কোনোটাকেই নিজের প্রতি ব্যক্তিগত আক্রমণ বা ভালোবাসা মনে করবেন না। যদি আপনি এগুলোকে ব্যক্তিগতভাবে নেন, তাহলে আপনি তাদের হাতে নিজেদের নিয়ন্ত্রণ দিয়ে দিবেন। কারণ আপনি যখন আবেগগতভাবে স্থির থাকেন, তখন কিছু মানুষ আপনাকে উস্কে দিতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না এবং আপনার উপর তাদের ক্ষমতা কমে যায়। আপনি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন এবং এখানেই আপনার আসল শক্তি নিহিত। দশ, মানসিকভাবে শক্তিশালী হতে নিয়মিত ধ্যান করা। আপনি শান্ত জায়গায় আরাম করে বসে চোখ বন্ধ করুন এবং শুধু নিঃশ্বাসের ওপর মন দিন। নাক দিয়ে ধীরে শ্বাস নিন, দুই সেকেন্ড ধরে রেখে ধীরে ছাড়ুন। মন অন্যদিকে চলে গেলে ভয় পাবেন না, আবার নিঃশ্বাসে মন ফেরান। প্রথম দিন দুই মিনিট করুন, পরে ধীরে ধীরে পাঁচ দশ মিনিটে বাড়ান। প্রতিদিন একই সময় করলে অভ্যাস হয়ে যাবে। ধ্যান মানসিক চাপ কমায়, রাগ নিয়ন্ত্রণে সহায়তা করে, মনোযোগ বাড়ায় এবং মাথা শান্ত রাখে। এগারো, পুরস্কৃত করবেন না। নিজের মূল্যবোধ বজায় রাখুন এবং তাদের মনোযোগের জন্য অপ্রয়োজনীয় ক্ষমা ভিক্ষা চাবেন না। সীমানা নির্ধারণ করুন এবং প্রয়োজনে সম্পর্ক থেকে দূরে সরে যান। বারো, সমর্থন অনুসন্ধান করুন। আপনার পরিবার বা শুভাকাঙ্ক্ষী অথবা একজন থেরাপিস্টের সাথে কথা বলুন। তারা আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করতে পারবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম, সাইলেন্ট ট্রিটমেন্ট শুধু নীরব থাকা নয়, এটি এক ধরনের মানসিক চাপ ও নিয়ন্ত্রণের কৌশল, যা আপনাকে দুর্বল করে ফেলার জন্যই ব্যবহার করা হয়। কিন্তু মনে রাখবেন, কারো নীরবতার কারণে আপনি কখনোই নিজের মূল্য বা আত্মসম্মান নিয়ে সন্দেহ করবেন না। তাদের কৌশল বুঝে শান্ত থাকতে শিখুন, নিজের সীমা নির্ধারণ করুন এবং আবেগ নয়, বুদ্ধি দিয়ে প্রতিক্রিয়া দিন। নিজের মানসিক শক্তি ধরে রাখুন, প্রয়োজনে দূরে সরে যান এবং সব সময় মনে রাখবেন, আপনার জীবন, আপনার সুখ, আপনার সিদ্ধান্ত, এসব কিছু নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে নয়। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।